হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখানে এখন জন্মদিনের আশীর্বাদ পর্ব চলছে। আমার ছেলের কালকে যেহেতু জন্মদিন ছিল, তো একে একে বড়রা সবাই আশীর্বাদ করছে। দুপুরে একটু লেটও হয়ে গেছিলো, কারণ ওর ফাইনাল এক্সাম চলছে, তো পরীক্ষা ছিল। তো স্কুল থেকে বাড়ি এসে তারপরে স্নান টান করে আর এত কিছু রান্না করতেও একটু সময় বেশিই লেগে গেছিলো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। ওর এতটাই খিদে পেয়েছে আর ও এত পোলাও খেতে ভালোবাসে, যেহেতু ওর পছন্দসই রান্নাই করেছিলাম। তো দেখো ভাতটা ভেঙে ফেলেছে, ভাতটা সাজিয়ে দিয়েছিলাম, ও আশীর্বাদ চলছে, টুকটুক করে একটা দুটো করে ভাত দেখি গালে ভরছে। তো যাই হোক, বাচ্চা ছেলে কী করবে, আর খিদেও পেয়ে গেছিলো। একে একে এখন আশীর্বাদ চলছে। বাবার কাছে তার একটাই বায়না, তাকে এখন একটা সাইকেল কিনে দিতে হবে। তো এখন যেহেতু পরীক্ষা চলছে, ওই জন্য বাবা বলেছে যে এখন নয়, পরীক্ষাটা শেষ হোক, পরীক্ষা শেষ হলে তারপর সাইকেল দেওয়া হবে। কারণ খুব ভালো ছেলে তো, এখন দিলেই ও ঠিক সেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়বে। তো এখন যেহেতু ফাইনাল পরীক্ষা, তো ওই জন্য ওকে এখন ওটা দেওয়া হয়নি। বলা হয়েছে যে পরীক্ষাটা শেষ হলে, সব পরীক্ষা হয়ে গেলে তারপরে ওকে সাইকেল কিনে দেওয়া হবে। তো যদিও সাইকেল কিনে দেওয়া তো আমার এখন ইচ্ছে নেই, যাও বা একটা ছোটোখাটো আছে সেটা নিয়ে সবসময় পড়ে রয়েছে, রাস্তায় ঘুরে ঘুরছে, সাইকেল চালাচ্ছে, করছে। তো যাই হোক, ছেলে যখন বায়না, বাবা তো দেবেই। তো সেটা পরীক্ষা হয়ে গেলে তারপর। ভিডিওটা দেখো, আর ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করো, আর সবাই তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়, একটা ভালো মানুষ হয়। তো টাটা।